আদম আলাইসাল্লাম ও বিবি হাওয়া সালাম আল্লাহ পৃথিবীর প্রথম মানব জাতিকে সৃষ্টি করেছিলেন, কিন্তু তারা আল্লাহর নির্দেশ অমান্য করার ফলে শাস্তিস্বরূপ পৃথিবীতে তাদের পাঠিয়ে দিয়েছিলেন। এখানেই তারা জীবনযাপন শুরু করেন। মানব জাতিতে তারা বৃদ্ধির জন্য প্রথম সন্তান জন্ম দেয়। বিবি হাওয়া আলাইসাল্লাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন। যমজ সন্তানদের মধ্যে একজন ছেলে একজন মেয়ে জন্ম নিত। আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার প্রথম জোড়া ছেলে সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল, কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা এবং দ্বিতীয় জোড়া পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল হাবিল, কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণ করা বোন আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী। আল্লাহ রাব্বুল আলামিন তার সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে হাবিলের জন্মগ্রহণ করা কন্যা সন্তান গাজা তেমন রূপবতী ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রূপ সৌন্দর্য দেননি। এভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইহিস সালাম যমজ সন্তান দান করতেন, একটা ছেলে একটা মেয়ে, এবং মানব জাতির বিস্তার হতে শুরু করলো। তাদের প্রথম দুজোড়া সন্তানগুলো বিয়ের বয়স উপযুক্ত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাইল আলাই সালামকে আদম আলাই সালামের কাছে মানে পৌঁছালেন। জিব্রাইল আলাই সালাম আদম আলাই সালামকে কাছে এসে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ নবী আদম, আপনার প্রথম দুজোড়া পুত্র কন্যার বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য হলো মানব জাতি বংশ বিস্তার করা, অতএব আপনি তাদের মানে বিবাহ দিয়ে দিন। এবং এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ হলো একজোড়া পুত্র একজোড়া কন্যার মধ্যে সংগঠিত হতে পারবে না, বরং একজোড়া পুত্রর সাথে অপর জোড়ার কন্যাও বিবাহ হবে। সাবধান, যাতে কোনোভাবেই একজোড়া পুত্র কন্যার মাঝে বিবাহ সংগঠিত না হয়। এই বলে জিব্রাইল আলাইহিস সালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে লাভ করে হজরত আদম আলাইহিস সালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন। তাদেরকে বললেন, হে মানে ছেলেরা, রাব্বুল আলামিন পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তোমাদের বিবাহর বয়স হয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা। অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই। হে এই ছেলেরা, তোমরা শুনে রাখো, বিবাহর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বিধান হলো একই জোড়ার পুত্র কন্যার মাঝেও বিবাহ সম্ভব হবে না, বরং প্রথম প্রথম জোড়ার কন্যাকে দ্বিতীয় জোড়ার পুত্রের সাথে বিয়ে দিতে হবে এবং দ্বিতীয় জোড়ার পুত্রর সাথে প্রথম জোড়ার কন্যার সাথে বিয়ে বিয়ে বিবাহ দিতে হবে। সুতরাং হাবিল গা মানে হাবিল বিয়ে করবে আকলিমাকে আর কাবিল বিয়ে করবে গাজা গাজীকে। এই রকমভাবে চলতে লাগলো। মানে সে প্রতি একজন প্রতিবাদ করে উঠল যে, হে আমার পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন বড় অন্যায় ও ইনসাফহীন নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছেন, যুক্তির দাবি যে আমার সাথে তার বিবাহ দিতে হবে। আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, তো অতএব গাজার সাথে হাবিলের বিবাহ দিতে হবে। এই বোন আমার বোন অনেক সুন্দর, পক্ষান্তরে গাজা অনেক কুৎসিত। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কারোকে বিবাহ করব না। সুতরাং হাবিল তার কুৎসিত বোনকে বিয়ে করুক, আমি আমার সুন্দরী বোন আকলিমাকেও বিয়া বিবাহ করব। আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের গর্ভে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠর পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাইছেন? এটা কঠিন জুলুম অত্যাচার, ন্যায় নীতিহীন আদেশ। হে আমার পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে তুমি তার সাথে বিয়ে দিচ্ছেন। তবে আমি আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনো মতেই মেনে নেব না। যে করেই হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য দায়ী আপনিই থাকবেন। কাবিলের কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, বৎস, তুমি মনে করছো এইগুলো আমার নিজের বানানো কথা, কিন্তু আমি নিজে থেকে কোনো কথা কিছু বলছি না। আমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি তোমাদেরকে শুনিয়েছি মাত্র। তুমিও জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামান্য আমি নড়চড় করব না। তার নির্দেশ অনুযায়ী তোমাদের বিবাহ সংগঠিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় চলে এসেছি, আমি আর কোনো দিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারবো না। পুনরায় যদি আমি প্রতিপালকের হুকুমের অন্যথা করি তাহলে আমার উপরে কোনো বিপদ আসবে আমি তা নিজেও জানি না। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীতু সন্তুষ্ট। অতএব তোমরা শোনো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও। তিনি যেভাবে বিবাহর ফরমান জারি করেছে সেভাবেই তোমরা বিবাহর জন্য প্রস্তুতি হয়ে যাও। কিন্তু আদম আলাইহিস সালামের কোনো মানে নসিহাত কাবিল শুনল না, সে তার জিদের উপরে অটল থাকলো। হজরত আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও, আমি এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পরবর্তী নির্দেশে অপেক্ষা করব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দেব। এরপর আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহর ব্যাপারও যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি সব কিছুই দেখছো। আমাকে এই ব্যাপারে একটা উত্তম ফয়সালা দান করো, যাতে করে আমি প্রত্যেকভাবে তার একটা প্রমাণ পেতে পারি। আদম আলাইহিস সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ আলামিন নির্দেশ নিয়ে হজরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করলেন এবং তা বললেন, হে আদম আলাইহিস সালাম, আপনি আপনার পুত্রদের কুরবানি করার নির্দেশ দেন, তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতঃপর যার কুরবানি কবুল করা হবে সে আকলিমাকেও বিবাহ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত হয়ে আদম আলাইহিস সালাম পুনরায় হাবিল ও কাবিলকে ডাকলেন।
ইনি তাদেরকে বললেন, হে ছেলেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসবে। যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব তোমরা যাও, তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো। আদম আলাইহিস সালাম এই যুগের মানে কুরবানির নিয়ম ছিল, সেই কুরবানির গোশতকে পাহাড়ের রূপে পাহাড়ের উপর রাখা আসা হতো। রাব্বুল আলামিন যার কুরবানি কবুল করতেন তার আগুনে জ্বালিয়ে দিত। এটাই ছিল রাব্বুল আলামিনের কাছে কুরবানির কবুল হওয়ার নিদর্শন। পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল নিজ নিজ মাল থেকে কুরবানি বস্তু সংগ্রহ করে চলে গেলেন। কাবিল ছিলেন কৃষক, কৃষিকাজ করে শস্য করে উৎপাদন করে, সুতরাং তার কৃষি পণ্য মাধ্যমে কুরবানি সামগ্রী মানে মনস্থির করলো। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক, মানে গরু ছাগল মানে পালতো, কিন্তু সে সে তার মেষগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় একটিকে কুরবানির জন্য মনস্থির করলো। সে তার সবচাইতে উত্তম ও মোটা তাজা মানে একটা ছাগলকে কুরবানি করার জন্য প্রস্তুত করলো। অতঃপর হাবিল ও কাবিল দুজনেই তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসলো। এর কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে মানে রাব্বুল আলমের শুকরিয়া আদায় করলো। পক্ষান্তরে কাবিল লজ্জায় করে অনুতপ্ত করে হিংস্র মূর্তি ধারণ করলো। সে আদম আলাইহিস সালামকে বলল, পিতা, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার জন্য আপনি আল্লাহ রাব্বুল মানে দোয়া করেছেন, সেই জন্য তার কুরবানি কবুল হয়েছে। কিন্তু আমাকে আপনি ভালোবাসেন না, আমাকে জন্য দোয়াও করেন না, তাই আমার কুরবানি কবুল কবুল হয়নি। তারপর হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল প্রতি উত্তরে বলল, হে এ দাতা, তুমি যদি হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারী করো, তাতেও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারী করব না। আমি চাই তুমি আমার বাপ আমার পাপ বহন করো। শুনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পথ মানে পথ থেকে কুরবানি কবুল করে থাকেন। আদম আলাইহিস সালাম কাবিলকে বললেন, বৎস, তুমি তোমার নিজের চোখে মানে দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি কোনটি। আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকে তুমি হাবিলের সাথে সদ্ভাব বজায় রাখো। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান অনুযায়ী বিবাহ করতে রাজি হয়ে যাও। এতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হবে এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমার ভালো হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথা মানে শুনল না। সে নিজে নিজের অপমানের জ্বালায় হাবিলের হাবিলের প্রতি আরও শত্রু মানে হয়ে উঠল। প্রতিজ্ঞা করলো যেভাবে হাবিলকে হত্যা করবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগলো। কিন্তু আদম আলাইহিস সালাম বিদ্যমান থাকায় সে কোনোভাবেই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিস সালামের কাছে নির্দেশ আসলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কায় উদ্দেশ্য গমন করো। আদম আলাইহিস সালাম আল্লাহর আবুল আলমিন পক্ষ থেকে এই নির্দেশ লাভ করার পরেই আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, আকাশ, তুমি কি আমার সন্তান সন্ত রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? প্রতি উত্তর আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। এরপর আদম আলাইহিস সালাম পাহাড়কে লক্ষ্য করে বলল, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা দায়িত্ব গ্রহণ করতে পারবে? পাহাড় জবাব দিল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। অতএব আদম আদম আলাইহিস সালাম জমিনকে লক্ষ্য করে বলল, হে জমিন, তুমি কি পারবে আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে? জমিনও আদম আলাইহিস সালামকে বললেন, উত্তর দিলেন। তখন আদম আলাইহিস সালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ওপর অনুগ্রহ করেন তাহলে আমি অবশ্যই এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপর আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার সন্তানদের রক্ষা করা বেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে দিয়ে মক্কায় উদ্দেশ্য রওনা হলেন। আদম আলাইহিস সালাম মক্কায় চলে যাওয়ার পরেই কাবিল তার উদ্দেশ্য পূরণ করার একটি বিশাল সুযোগ পেয়ে গেল। পিতার শাস্তির ভয়ে এতদিন সে উদ্দেশ্য হাসিল করতে পারছিল না, কিন্তু সে যখন তাদের থেকে দূরে চলে গেল তখন সে আর কোনো ভয় ছিল না, বাধাও ছিল না। একদিন হাবিল তার বকরিগুলো চড়াতে মাঠে গেল এবং এক সময় ক্লান্ত হয়ে একটি গাছের ছাওয়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন গাছের ছাওয়ায় একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে ভাবল হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে বুঝে উঠতে পারছিল না কীভাবে হাবিলকে হত্যা করবে। অনেক চিন্তা করে সে কোনো উপায় বের করতে পারল না। যেহেতু সে ইতিপূর্বে কোনো মানুষ মানুষকে হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। ঠিক এই সময় ইবলিস শয়তান এসে দেখল হত্যা করা নিয়ে হাবিল দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তখন শয়তান এসে বলল, অবশ্যই তাকে হত্যা করার জন্য সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য। আমি তো এমন একটি সুযোগের অপেক্ষায় ছিলাম। তাই সে আর দেরি না করে একজন পথিকের বেশ ধরে সে কাবিলের সামনে এসে দাঁড়ালো। অতঃপর সে তার শয়তানি শক্তি দিয়ে বলে কি মানে কি একটা সাপ তৈরি করলো। সাপটি ধীরে ধীরে মানব রূপে ইবলিসের দিকে এগিয়ে আসতে লাগলো। তখন ইবলিস জমি থেকে একটা পাথর উঠিয়ে সাপের মাথায় লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সে সাপের মাথা থেতলে গেল, সাপটি সেখানেই মারা গেল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হলো এবং সে স্থির করলো এই পদ্ধতি সে হাবিলকে মানে হত্যা করবে। কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগলো। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল তখন সে বিরাট একটা পাথর হাতে তুলে নিল এবং পাথরটি ঘুমন্ত মানে মাথায় প্রচণ্ড ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল, সাথে সাথেই তার মৃত্যু হলো।
হাবিলকে হত্যা করার পর কাবিল নতুন একটা সমস্যায় পড়ল। সেই সমস্যাটা হচ্ছে হাবিলের মৃতদেহ কীভাবে গোপন করে সে নিজের আত্মরক্ষা করবে। তার মনে এই চিন্তাই দেখা দিল, যদি হাবিলের লাশ এভাবে এখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা পিতা শুনবেন এবং আমি যে তার হত্যাকারী এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন। সুতরাং হাবিলের মৃত্যু খবর কিছুতে জানতে না পারে, সেই জন্য সে লাশেরও যাতে যাতে না কোনো সন্ধান পায়, এই জন্য তার লাশকে গোপন করে রাখতে হবে। কিন্তু কাবিল বুঝতে পারছিল না যে কীভাবে তার ভাইকে হাবিলকে দাফন করবে, যেহেতু ইতিপূর্বে এই কাজ পৃথিবীতে কোনো মানুষই করেনি। তখনই কাবিল হাবিলের মৃত লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘোরাঘোরা করতে লাগলো। সে ভাবতে লাগলো কীভাবে এই লাশটিকে গোপন করা যায়। এইভাবে লাশকে নিয়ে কতদিন ঘুরেছিল তার কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি। তবে সঠিক ব্যাপারটি শুধু আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। কাবিল যখন তার ভাই হাবিলের মৃত লাশটাকে কাঁধে নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুটি নির্দিষ্ট পানি দিয়ে মানুষ দাফন করা কাজটি শিক্ষাদান করবে। এই জন্য তিনি তার সামনে দুটি কাককে পাঠালেন। কাক দুটো সামনেই মারামারি করলো, মারামারি শুরু করে দিল। সেখানেই একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করলো। তারপর কিছুক্ষণ পরে একটি কাক অপর অপর কাকটিকে হত্যা করলো। জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটা গর্ত খনন করেন, মৃত কাকটি সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিয়ে উড়ে গেলেন। কাকের কাছ থেকে দাফনের এই পদ্ধতির শিক্ষা লাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হলো এবং সে নিজেকে এই বলে ধিৎকার দিতে লাগলো যে আমি এই সামান্য কাকের মতন বুদ্ধিমান নয়, একটি কাক দাফনের যে পদ্ধতি জানে সেটা পদ্ধতি আমি জানি না, আমি এই কাকটির মতো হতে পারলাম না, কত অধম আমি। এরপর কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটা কবর খনন করলো। সেই কবরের ভিতরে লাশটিকে রেখে তার উপরে মাটি চাপা দিল। হাবিল ও কাবিলকে দাফন করার পর একেবারে সে নিশ্চিত হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো যেভাবেই হোক এই বিপদ থেকে আমি লাভ পেলাম, আকলিমাকে বিবাহ করার জন্য আমার আর কোনো বাধা নেই। এসব ভাবতে ভাবতেই বাড়ি চলার উদ্দেশ্য পথ চলছিল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহকে হাঁটু পর্যন্ত গ্রাস গ্রাস করে ফেলো, সে যেন নড়াচড়া না করতে পারে, সে যেন তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। জমিন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ পালন করলো এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেললো। হতভাগা কাবিল তার পা টেনে জমিতে টেনে তুলতেই পারছিল না। সে বুঝতেই পারল এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে এসছে। এই কথা বুঝতে পেরেই সে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে কাঁদতে মিনতি করে বলতে লাগলো, হে মাবুদ, ইবলিস তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র, কিন্তু জমিন থেকে এভাবে তাকে গ্রাস করা হয়নি। আমার অপরাধ কি ইবলিসের অপরাধ চেয়ে বড় যে জমিন আমাকে এভাবে গ্রাস করে নিল?
আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে জবাব দেওয়া হলো, এই দুরাচার, সে তো বড় অপরাধ করুক না কেন, সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। কাবিল আবার বলল, হে মাবুদ, আমার পিতের বেহেশতের অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল, তাকে তুমি শাস্তি দিয়েছো বটে, তাকে তাকে তুমি জমিন থেকে এভাবে গ্রাস করে দাওনি। আল্লাহ রাব্বুল তরফ থেকে জবাব আসলো, হে নিষ্ঠুর কাবিল, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছো যার দ্বারা অন্যের হক নষ্ট হয়েছে, তুমি অন্যের প্রতি অবিচার করেছো, সুতরাং তোমার অপরাধ সর্ব গুরুতর। এরপরে আলু মানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জমিনকে আদেশ দিলেন, তুমি কাবিলের দেহকে তার বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন রাব্বুল আলামিনের হুকুম পালন করে তার কাবিলের দেহ বুক পর্যন্ত গ্রাস করে ফেললো। তখন কাবিল দিশাহারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগলো, হে খোদা, আমি না বুঝে ইবলিসের প্ররোচনায় পড়ে আমার ভাইকে হাবিলকে আমি হত্যা করেছি এবং আমি মহান অন্যায় করেছি। সত্যি এর চেয়ে বড় অন্যায় আর কোনো কিছুই নেই। কিন্তু হে আল্লাহ, তোমার দয়া অপরিসীম, তুমি সব কিছুই ক্ষমা করে দিতে পারো। এবার আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বলল, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। জমিন কাবিলকে ছেড়ে দিল। জমিনের কবল থেকে মুক্তি লাভ করার পর কাবিল ভাবতে লাগলো, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি পুরোপুরি রক্ষা পেয়ে গেলাম, এখন আমি কোনো বাধা ছাড়া আকলিমাকে বিয়ে করতে পারবো। এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একজন আজাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করলো এবং তাকে পাহাড়ে বন্দি করে তার মাথায় একটা পাথর দ্বারা আঘাত করলো। সাথে সাথেই কাবিলের মৃত্যু হয়ে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় তাকে জীবিত করে দিলেন। পুনরায় তখন সেই ফেরেশতা তার মাথায় দ্বারায় আঘাত করলো, পুনরায় সে মৃত্যুবরণ করলো। বলা হয়ে থাকে কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এভাবেই শাস্তি দিতে থাকবে। সহিহ মুসলিম শরীফে কারিম সাল্লাল্লাহু সাল্লাম পক্ষ থেকে একটি হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সে পাপের সেই অংশকাল কাবিলের আমলনামায় লেখা থাকবে, কারণ সেই প্রথম ব্যক্তি যে হত্যার মতন ভয়ঙ্কর পাপ পৃথিবীতে জমিনের বুকে চালু করেছিল। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহিস সালাম মক্কা শরীফে ছিলেন। আদম আলাইহিস সালাম দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাদেরকে দেখছি না কেন? সন্তানগুলো তাকে উত্তর দিল, হে পিতা, আপনি মক্কাতে যাওয়ার কিছুদিন পর থেকে আমরা আমাদের ভাই হাবিল ও কাবিলকে দুজনকেই দেখছি না। আমরা তাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তারা কোনো সন্ধান পাইনি। আমরা জানি না তারা কোথায় আছে, কিভাবে আছে, কি করছে। তাদের কথা শুনে আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে। সে তো ইতিপূর্বে হত্যার হুমকিও দিয়ে রেখেছিল। কাবিলের কারণে তার মনে খুব দুঃখ হলো না। হাবিলকে হারিয়ে তিনি খুব মানে কষ্ট পেলেন। অতঃপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তার কবর ও মৃত্যু লাশের চিহ্নটুকু আমাকে দেখিয়ে দাও, তাতে আমি শান্তি পাব। আদম আলাইহিস সালাম দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, আদম, তোমার কুপুত্র কাবিল তোমার হাবিলকে হত্যা করেছে, এই জন্য কিয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে। এই পৃথিবীতে তোমার যত সন্তান অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংঘটিত হবে, সেই হত্যার কাণ্ড পাপের একটি অংশ তোমার কুপুত্র কাবিলের আমলনামায় লেখা হবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাবিলের মৃত্যুর জায়গা, তার কবর সম্পর্ক জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদটি জানার পরে আদম আলাইহিস সালাম সেই স্থানে গেলেন এবং সেখানে কবর থেকে হাবিলের লাশ উঠিয়ে দেখলেন তার মাথায় চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনও রক্তই মানে লাল হয়ে আছে। তখন আদম আলাইহিস সালাম হাবিবের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন। পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়া কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। অতঃপর সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশটিকে এক সিন্ধুকে করে তারা তারা তাদের কাছে রেখে দেবে। তাদের এই চিন্তা করার পর জিব্রাইল আলাইহিস সালাম আরাবুল আলামিন হুকুম নিয়ে তাদের কাছে নিয়ে এসে বললেন, হে আদম ও বিবি হাওয়া, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত নয়। কোনো মৃত মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হলো তাকে আপনারা উত্তম রূপে গোসল করিয়ে জমিনে পুনরায় দাফন করে দিন। জিব্রাইল আলাইহিস সালামের পরামর্শেই আদম আলাইহিস সালাম তার পুত্র হাবিলের লাশটিকে পুনরায় গোসল করিয়ে উত্তম রূপে কাপনের কাপন পরিধান করিয়ে দাফন করে দিলেন। এই ছিল আজ হাবিল কাবিলের কাহিনী। ভিডিও যদি তোমাদের ভালো থাকে ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।